আশুলিয়ায় চার দফা দাবি বাস্তবায়নে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির মানববন্ধন। তথ্য ফিরেছে আমাদের বিশেষ প্রতিনিধি Mohammad Shamim Ahmed. Bangladesh chemist and druggist সমিতির আহ্বানে সারা দেশের ন্যায় ঔষধ ব্যবসায়ীদের চার দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন করেছেন আশুলিয়া থানা উপশাখা বিসিডিএস। বৃহস্পতিবার বাইশে মে সকাল এগারোটার দিকে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার নবীনগর চন্দ্রা মহাসড়কের পলাশবাড়ি এলাকার হাবিব ক্লিনিকের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির আশুলিয়া থানা উপশাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটনের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি নুরুদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় এ মানববন্ধন কর্মসূচি ও র্যালি করা হয়। মানববন্ধন কর্মসূচি থেকে তারা বলেন, কেমিস্টগণ ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি, মেয়াদোত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা, ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ঔষধ কোম্পানি কর্তৃক ঔষধ সরবরাহ বন্ধ করা, সকল ঔষধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করার দাবি জানিয়ে মিছিল করেন। এ মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির আশুলিয়া থানা উপশাখার সহসভাপতি জাহিদ হাসান শিকদার, মোর্শেদ আলী খান পাপ্পু, এক্সিকিউটিভ সদস্য শাহজাহান হোসেন সুজন, সোয়াইবুর রহমান সোয়েব, রুহুল আমিন, শাহাবুদ্দিন আহমেদ রাজা, মিজানুর রহমান, কাজী মানসুর হাসান, জিয়াদুল ইসলাম, শাহাদাত হোসেন উসমান, সালাউদ্দিন খান কাজল সহ আশুলিয়ার কর্মরত সকল কেমিস্ট সদস্যরা।
স্বল্প আয়ের মানুষ এবং দিন মজুর থেকে শুরু করে সকল মানুষের সাথে কাজ করে যাচ্ছি। সেই অবহেলিত পল্লী চিকিৎসক বলবো আমি, যারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি দেশের অর্থনীতি চাকার সাথে, দেশের স্বাস্থ্য সেবার সাথে। আমরা প্রতিনিয়ত ভূমিকা রেখে যাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সেবা দিয়ে মানুষকে সুস্থ রেখে দেশের অবকাঠামো ঠিক রাখার জন্য। সেই।